মূর্তি কে ভেঙেছে আরে আমাকে বলছেন কেন ওই যে বড়জন পুরাল খাড়ে করে আছে তাকে বলেন কথা বলতে পারে তুমি তো আমাদের ব্যঙ্গ করছো দেখছি এই যুবকরা কে আছ গর্ত খনন করো খড়ি জমা করো আগুন লাগিয়ে দাও ফেলে দাও ইব্রাহিম আলাইসালাম নিঃশ্বাস আতাও কেউ নাই যুবকরা গর্ত খনন করো খড়ি জমা করো আগুন লাগে ফেলে দাও ফেলে দিল কোন ক্ষমতা নাই তার যখন ফেলে দেওয়া হলো তখন বলছেন হাসবুনাল্লাহু সুন্দর এই বাক্যটা ইব্রাহিম ইসলাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল হাদিস বিপদে পড়ে গেছেন শত্রু মুখামুখি কি বলবেন বক্তব্য শেষ হয়ে গেছে আমার সামনে আসছে বৃষ্টির মতো ঢেল পাথর ওই আমাকে কোনো পাথর লাগেনি ঢের লাগেনি তবে আমি স্টেজ থেকে নেমে দৌড় দিলাম এক বাড়ি থেকে উঠলাম তখন পায়ের স্যান্ডেল ছিল ও স্যান্ডেল পরার মতো পরিবেশ ছিল তখন আমি বলছিলাম হাসবন আল্লাহ নিয়মকিল কতদিন যে এরকম ঘটনা ঘটেছে এখন ওই নেই এখন মানুষ কিছুটা সহ্য করছে তখন যেন আমার কথাগুলো সমাজে একেবারে নতুন ছিল এখন যারা বা মাঝাবি মানুষ তারাও একটু বুঝতে শিখেছে যে হাদিস জাল জয়ীব আছে আমার এক ক্লাস ফ্রেন্ড কামেল পাস একদিন বলছে ছি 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 আবদ্রজাজাক বলছে যে হাদিস চাল এহাদিস কে বর্ণনা করেছে উমার হ্যাঁ আপনারা বলেন তো উমার কি মিথ্যে কথা বলতে পারে ধন জনন্দ বলছে না হ্যাঁ দেখেন আবদ্রজাকে হাদিস কে মিথ্যে বলছে যে যে হাদিস কুমার বর্ণনা জনগণ তো আর বোঝে না জনগণ তো আর বোঝে না যে হাদিস কিভাবে নকল হয়েছে ওই ওই মাইকটার ওখানে আল্লাহর নভী আপনাকে দেখাচ্ছি ওই মায়কটার ওখানে আল্লাহ নভীম এবার আল্লাহর নবী থেকে কথা শুনছেন আমার ওই ভাইয়ের ওখানে আবু হরার রাজি উনি সাহাবির স্থানে তারপরে সাহাবির পরে তাবের স্থানে তারপরে তাবের পরে ইনি একজন তারপরে আমার স্থানে এমাম বোখারি এখন এমাম বোখারি বলছেন আমি হাদিস শুনেছি আমার শিক্ষক মাখুল হতে তিনি বলছেন আমি হাদিস বর্ণনা করছি আমার শিক্ষক না হতে না আমি হাদিস নকল করছি আমার আবু হরেরা আবু হরেরা বলছেন আমাকে আল্লাহর নবী বলেছেন এভাবে হাদিসের সূত্র আছে তো ইনি বাড়িতে বসে বসে আরবি বানালছেন দিয়ে এভাবে রেডি করেছে কথা বুঝেন নি তার নাম জাল হাদিস তার নাম জাল হাদিস দেখবেন আপনি মুখামুখি দেখবেন মুখামুখি দেখেন বেশ কিছু হাদিস আছে দাড়ি চাচা যাবে না ছোট করা যাবে না দাড়ি নবী বৈশিষ্ট্য দশটি পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য দশটি এক দাড়ি ছেড়ে দাও ইচ্ছে মতো বড় হবে দুই মোচ কেটে ফেলো ব্লেড ব্যবহার করা হবে না মোচ কাটতে হবে মোচ থাকবে দেখে পুরুষ মনে হবে

ভিতর ধর্মের ব্যাপার দুই বগলের লোম উঠিয়ে ফেল নারী পুরুষ একই হুকুম ব্লেড চলবে না নবীগণের বৈশিষ্ট্য তিন চার নখ কেটে ফেল নবীগণের বৈশিষ্ট্য যত পুরুষ নারী আছেন পিছনে ঘুমাবেন না আগে নখ কাটবেন তারপরে এই ছেড়াই দোকানে চাকরছ তোমার নখ বড় কেন তোমার সরম তুমি মুসলমানের বাচ্চা নখ বড় কেন তুমি আজকে নখ কেটে ঘুমাবা উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছে তোমার বাপ দেখে না তোমার মা দেখে না তুমি দিন নিয়ে আছো নাই তোমার মা নাই তোমার খারাপ লাগে তোমাকে খারাপ লাগে শুনতে খারাপ লাগে কেন তোমার বাপ আছে তো তোমার নখ বড় কেন তোমার মা আছে তো তোমার নখ বড় কেন কিসের তোমার বাপ মা তোমার বাপ উপার্জন করবে কার মেটছে সেই জন্য তোমার বাপ আর তোমার মা তেল বেশি করে দিয়ে ভাত রান্না করে দিবে তরকারি সেই জন্য মা না রান্না করতে কাজের মেয়েও পারে কাজের মেয়ে বলতে পারে না এই নখ তোমার মা বলতে পারে এই নখ এই মেয়ে এক তোমাকে বলছি তুমি যদি নখ রেখে ঘুমো তুমি আমার বক্তব্যের সাথে মন অপেক্ষি করেছো এই মেয়ে তুমি যদি আজ রাতে নখ রেখে ঘুমাও তুমি আমার বক্তব্যের সাথে মন অপেক্ষি করেছো তোমার এখানে শুনতে আসা তুমি আমার বক্তব্যের সাথে মনে নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম ব্লেড ব্যবহার করা যাবে না এ কথা মিথ্যা যা দিয়ে সম্ভব যেভাবে সহজ সেভাবেই পরিষ্কার করবে নারী পুরুষ একই হুকুম যেটা বলতে যাচ্ছিলাম একাধিক সেই হাদিস দাড়ি ছেড়ে দিতে হবে তিরমিযিতে একটা হাদিস আছে জাল হাদিস আল্লার নবী তার দাড়ির দুই পাশ থেকে কোন সামনে থেকে কেটে ছোট করতেন ওটাও হাদিস এটাও হাদিস বুঝতে পারলাম না আমি কি বুঝাচ্ছি বলতে পারবো বুঝতে পারলেন না মানে দাড়ি রেখে দিতেও ওটা বুখারী মুসলিমের সহিহ হাদিস আর দাড়ি কেটে ফেলতে হবে নবীও কাটতেন এটা কোন হাদিস জাল হাদিস এটা মানুষে বসে বসে বানালছে বুঝতে পারলেন না মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন মহিলার দিকে লক্ষ্য করা যাবে না আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব তখন আল্লাহর নবী বললেন তুমি তোমার মুখটা তার থেকে সরিয়ে নিবা তার মানে টিভির তার দিকে তাকিয়ে তার খবর শোনা যাবে না কোনো মানুষ যদি টিভিতে খবর শুনতে চায় তাহলে তাকে এভাবে বুঝতে হবে খানাপতি দালয়ের মেঝের পর্দাতে এসে বক্তব্য দিছে আপনি তার দিকে চোখ রেখে আছেন তখন আপনি পরegaard ছি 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 একটু লজ্জা লাগে না একটু শরম হয় না একটু হায়া লাগে না একটা তাহাজ্জুদ পড়ে মাথায় দিয়ে থাকে একটু শরম করা দরকার খারাপ লাগে না খারাপ লাগবে কেন বসেন কেন বসবেন কেন আপনি বলেন যে আমি খুব ভালো বলি বলেন দেখি বলেন আপনি ভালো মানুষ আপনি বলেন দেখি রাসুল সালাম তিন শ্রেণীর বলেছেন এক শ্রেণীর মানুষকে আমি না নিয়ে যাব কিভাবে নিয়ে আমার ব্যাপার সেই পুরুষ অপর নারীকে দেখে চক্ষু নিচু করে তাহলে একাধিক হাদিস নারীর দিকে দেখা যাবে না আর একটা হাদিস আছে আল্লাহ নবী বলছেন কেউ যদি সুন্দরী মেয়ের দিকে তাকাই তাহলে চোখের পাওয়ার বেড়ে যাবে হাদিস চাল এদেশ একটা বই পাওয়া যায় বক্তাশ্রোতার পরিচয় দেখুন কিনে দেখুন ওটা হাদিস এটা হাদিস মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সলাতের সালাম হচ্ছে সলাৎ শেষ হচ্ছে আসসালামাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবুদাউদ্দে হাদিস আছে সালামের বৈঠক বসে বায়ু ছেড়ে দিলে সালাম হয়ে যাবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালাম আলাইকুম দেব বলা লাগবে না মানুষের বানানো প্রায় তিন লক্ষ হাদিস আছে আমি আব্দুর রাজ্জাক বিন ইসুফ দশ হাজার হাদিস রেখেছি আপনাকে দেখানোর জন্য টাকার গায়ে লিখা আছে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকবে আমি আব্দুর রাজাক বিন ইসুফ দশ হাজার জাল জয়ীব হাদিস আপনাকে দেখানোর জন্য প্রস্তুত যে জাল হয় তার আপনাকে দু একটা দেখালাম ভারত থেকে ষাট হাজার করতে গেছে তাহলে তার বয়স হতে হবে ষাট হাজার ফাজায়েল আমলে বইয়ে আছে এমন ভাবে চিকির করবে দেখে যেন মানুষ বলে পাদন আপনাদের এখানে যে বট গাছ আছে বট গাছে এখন এখানে সম্মেলন হয় কিনা যারা দেখেছেন তারা নারী করে স্বির করতে করতে উঠে পড়ে যায় যারা বাস্তব দেখে তারা বলছে যে না এটা নারী পুরুষ একাকার হয়ে হতে পারে না অসম্ভব যে কোনো মূল্যে ঠেকাতে হবে যে কোন মূল্য থাকুন এলাকায় এরকম মিথ্যে এটা হতে পারে না আর ব্যByName মিটতে চিখির চিত্রিতকার করে হতে পারে না এই মাটিতে চিখির হবে লায় লায় দলা চুপে আপনাকে এক কথা প্রসঙ্গে একটু দেখালাউ আল্লাহ ভরসা আল্লাহ ভরসা একটু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি গারে সরে আল্লাহর নবীর সাথে আছি তার একটু আগে বলি এক মিনিট এক খেলে চেয়ে থাকবেন তখন আউবাক্কার সিদ্দিক বুঝলেন তাহলে দুইজনের একসাথে হিজরত হবে এবার আউবাক্কার সিদ্দিক দুইটা উঁটের প্রস্তুতি নিলেন আর বক্তা বলছেন যে সেই দিন থেকে আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ দরজায় দাঁড়িয়ে থাকলেন কখন আল্লাহ নবী বলবেন কখন রেডি হ্যাঁ তাই তিনি রেডি আছেন এগুলো সব কথা তখন উনি বুঝলেন যে আমাকে বের হতে হবে দুইটা উঁট রেডি দুপুরের সময় আইসার জেলা তখন বলছেন আমার বাপমা খালি দিন খালি দিন ধরো খালি দিন ধরো মোহাম্মদ সাল্লাহাম আমাদের বাড়িতে সকালে আসে বিকেলে আসে সকালে আসেন বিকেলে আস ঠিক একদিন দুপুরের সময় এসে বলছেন ঢুকে বলছে অবকার সিদ্দিক জি মেয়ে দুটাকে আপনার পরিবারের এদেরকে সরতে বলেন যে না সরবে না কি বলছেন বলেন তার মানে আমি অবকার সিদ্দিক যেমন আমার মেয়ের তেমন উনিশ বিশ হবে না আমি বুঝতে পারছি আপনার কথা গোপন কিন্তু আমাকে বলা যেমন আমার মেয়েদের সামনে বলা তেমন কোন সমস্যা নেই ওটা আয়েসা এটা আসমা বুঝতে পারেননি মনে হয় বাপ যেমন বেটা তেমন বাপ যেমন বেটি তেমন অর্ডার হয়ে গেছে চলে যেত ঠিক আছে বের হয়ে গেলেন গারে শহরে পাহাড়ের মধ্যে আশ্রয় নিলেন করতে দিয়া বাকের সিদ্দিক বলছেন এখানে আপনি থামেন আমি আসছি এখানে আপনি বসেন আমি আসছি ওখানে সব মিথ্যা কথা লেখা আছে যে সব গর্তগুলিকে আহ্বাক্কার সিদ্দিক ছিদ্রগুলো বন্ধ করছিলেন সাঁপ তাকে দংশন করতে পারে তাই মিথ্যা বক্তব্য লিখা আছে মিথ্যা বইয়ে লিখা আছে যে একশো বছর তিনশো বছর পঞ্চাশ বছর থেকে একটা সাপ গর্তে ঢুকেছিল একদিন মোহাম্মদ সাইল এখানে আসবেন তাকে দেখব এই জন্য এবার সব গর্তগুলো বন্ধ করলেন সিদ্দিক মাত্র একটা গর্ত খালি আর কাপড় নেই তখন গর্তের মুখের উপরে পা দিলেন এবার সাপ দেখছে গর্তের মুখ বন্ধ তাহলে আমি কিভাবে মোহাম্মদকে দেখব তো দংশন করলেন বিষে কালো হয়ে গেল চোখের পানি ঝরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ঘুম ভেঙে গেল তিনি বলছেন তোমার এই কোন অবস্থা তাহলে আমাকে সাপে দংশন করেছে দেখি কোথায় এই যে এখানে একটু থুতু দিয়ে লেচ্ছে এগুলো মিথ্যে কথা এই পুরো নগদ মিথ্যা ওই গর্তের মুখের উপরে ঘুবর ডিম দেওয়া আছে মানে মাকড়সার জালে গুগু ডিম দিয়েছে এই নগদ মিথ্যে কথা

আপনি কি মনে করেন আপনি কি মনে করেন আমরা দুইজন আল্লাহ সালে সুহুমা আমাদের তৃতীয়জন আল্লাহ অসম্ভব ওরা আমাদেরকে দেখতে পারে না লা তাহা জানি ল্লাহ মা আপনি চিন্তা করবেন না আল্লাহ আমাদের সাথে আছেন আপনি কি মনে করেন আমরা দুইজন তৃতীয়জন আল্লাহ আল্লাহ ভরসা দেখেন আল্লাহ ভরসা ফেরাউন পিছে পিছে ছুটে যাচ্ছে মুসা আলাইহিস আগে আগে পালিয়ে যাচ্ছেন সামনে কুলসুম সাগর ডানে ফেরাউন বামে ফেরাউন পিছে ফেরাউন সামনে সাগর সুমির সাথে বলছেন ইননালাম আমরা বন্দী আমরা আটকা পড়েছি আমরা বন্দী আমরা আটকা পড়েছি তখন মুসা আলাইহিস বলছেন কাল্লা কখনো নয় অসম্ভব এটা হতে পারে না অল কাল্লা কখনো না হয় অসম্ভব হতে পারে না ইনাম মায়ার রব্বি আমার সাথে আমার প্রতিপালক রয়েছে তাইয়াদিনি তেরা মঙ্গ গুন পথই নাই পাঁচ আর কোন পথই নাই ডানে ফেরাউন বামে ফেরাউন পিছনে ফেরাউন সামনে সাগর মুসা আলাইহিস সালাম বলছেন কখনো না হয় অসম্ভব হতে পারে না আল্লাহ আমার সাথে আছেন তিনি ওকে পথ দেখাবেন আল্লাহ ভরসা বুঝতে পারছেন না এর নাম আল্লাহ ভরসা দেখেন যে আল্লাহ কাতেলা আবু সব দরজা জুলাইখা বন্ধ করে দিল জুল্লাইখা সব দরজা বন্ধ করে দিয়ে বলছে হাই তালাক এই সব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও তখন ইশাব বলছেন মাসাল্লাহ মানে আল্লাহর কাছে হাসি কি তুমি ভালো কি তুমি এ নহরবিয়াহাসনা সয়া আরে তোমার স্বামী আমার মালিক তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি অন্যায় করতে পারি না তোমার সাথে আগে আগে বের হয়ে যাচ্ছেন এইসব পিছনে পিছনে যাচ্ছে আগে আগে যাচ্ছেন এইসব পিছনে পিছনে যাচ্ছেন জুলাইখা যখনই বের হলেন তখনই সামনে হলো জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন এইসব জুলাইখা জুলাইখা দেখেন তার চরিত্র কত খারাপ সে আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চাই এর কি শাস্তি হতে পারে আরে আপনি দেশের বাদশা কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইখা বলছি ওকে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর পরে সরকারের পক্ষ থেকে লোক এসেছে এইসব আপনাকে সরকার ডেকে পাঠিয়েছেন আপনি বের হন জেল থেকে তখন এইসব বলছেন যাক সরকারকে বলো এইসব চলে জেল থেকে বের হবে না যতদিন পর্যন্ত চুলাইখা জাতির সামনে ঘোষণা না দিয়েছে আমি জুলাইখা বলছি আমি অন্যায় করেছি এইসব অন্যায় করেনি এইসব এখানে সত্যবাদী আমি মিথ্যবাদী মহিলা এই কথা জাতির সামনে ঘোষণা না দেওয়া পর্যন্ত আমি এইসব জেল থেকে বের হব না আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি কোনোদিন কোনো গল্প করবে মেয়ে মানুষ তোমাকে ধ্বংস করবে তোমার ধ্বংস করবে তোমার তোমার জাতিকে ধ্বংস করবে এই যে দেখেন এই যে বাটা তিন মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে কথা উল্টে দিবে তুমিও যাওয়া যা তোমার বাপও যাবে তোমার বংশ কার মান সম্মান রক্ষা হবে না জুলাই খা হে দেখো জুলাই খা জুলাইখা বলছে এই যে দেখেন আপনি যাকে খাওয়ার দিচ্ছেন লালন পালন করছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চাই হলো এটা ঠিক হলো আপনি কি করবেন তারা আপনি কি করবেন আমি জুলাই খা বলছি ওকে যথাযত পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তুমি যার সাথে প্রেমের গল্প কথা উঠিয়ে দিতে পারে তখন তোমার কি হবে তুমি বুঝতে পারছো না আজ থেকে আর কোনোদিন কোন মেয়ের সাথে কথা বলো না তোমাকে আবারও বলছি তুমি তোবা করো উঠার সময় বলবে আস্তা ফিরলা অত বেলাই আমি তোবা করছি জীবন আর

এই শান্তর মুখে মারি আর সারা রায় তার তোমার কাছে আসবে না তুমি যে তোভা করে গেছো এই জন্য তোমার ঘরে খালি শয়তান এমন ভাবে ভিড় লেগেছে তুমি দেখলে অজ্ঞান হয়ে যাবে শয়তানের কাজ এই হুদির কাছে নেই শয়তান জানে যে এই হুদি যাবে শয়তানের কাজ খ্রিস্টানের কাছে নাই ইহুদি শয়তান জানে যে খ্রিস্টান জান্নাতে যাবে শয়তানের কাছে হিন্দুদের কাছে নাই শয়তান জানে যে ওরা জাহান নামে যাবে স্কুল কলেজ থেকে শয়তান চলে এসেছে কেন যুবক যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে বসে আছে তখন শয়তান বলছে তাহলে আমি আর কি করবো আমি তো এটা করাতাম তো ওরাই যখন করছে তখন আমি যাই দেখুন আমি যাব কোথায় যে বলেছে আর কোনোদিন প্রেমের গল্প করব না তোর সাথে তোবা করছি আমার কাছে ওখানে তোকে আজকে রাত্রে ঠগা বৈঠক আমি দেখে ছেড়ে দে কথা তোমার সাথে বাজি লেগে জয় বলিস এই তোর সাথে বাজি লেগে জয় বলিস ছেলে তোমার সাথে বাজি লেগেছে জয় যখন ইবলিশকে কে আল্লাহ বলেন এক আদমকে সিজদা করলি না কেন তখন ইবলিস বলল আমি সিজদা করব মানে আদম মাটির তৈরি আমি আগুনের তৈরি তাকে কেন সিজদা করব তখন আল্লা বলছেন সর সর এখান থেকে সর দূর তখন ইবলিস বলছে হ্যাঁ দূর হয়ে যাব তবে আমাকে একটা ক্ষমতা দিতে হবে কি আজীবন বেঁচে থাকবো ঠিক আছে আর আদমের ছেলে মেয়েকে দেখে ছেড়ে দেবো কিভাবে জান্নাতে যাই আমি যাব জাহান নামের আর ওরা যাবে জান্নাতে আমি ওদের দেখে ছেড়ে দেবো কিভাবে জান্নাতে যাই তাহলে কথোপকথন মুখামুখি কার সাথে হচ্ছে আল্লাহর সাথে কার ইবলিশের ইবলিশ আল্লাহর সাথে চুক্তি করেছে তোমাকে দেখে ছেড়ে দেবে তুমি কেমনে জান্নাতে যাও যার জন্য তুমি তোবা করার সাথে সাথে তোমার ঘরে এসে ঢুকেছে

আবার চলে এসেছে আরে আমি ভালো মানুষ আমার কথা না আল্লাহ আপনাকে জান্নাতে রাখবেন না সেই জন্য এই কথা বলেছি আপনি খান জান্নাতে থাকবেন আমি খুব ভালো মানুষ আমি কল্যাণ কামনা করি আপনার কল্যাণ কামনা করি তারপর আর নেই হাওয়া কি করা যায় খান না বলছো তো এভাবে বলতে বলতে খেয়ে দিয়েছেন যেমন খেয়েছেন তেমনি আল্লাহ বলছেন আমি নিসাব করলাম যে নিসাব করলাম জানি তখন দুইজন মিলে বলছে রব্বানা জালামনা আনফাসনা ওয়ালাম তাফরানা ওয়া তারহামনা আলানাকুনাল খাসিরিন হে আমাদের প্রতিপালক তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি তুমি যদি দয়া না করো তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা পাপীদের অন্তর্ভুক্ত হব আমরা পর্যন্ত